আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি পাসপোর্ট বন্ধ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েত প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বরাতে জানানো যাচ্ছে যে মেশিন রিডেবল পাসপোর্ট অর্থাৎ এমআরপি পাসপোর্ট প্রকল্পের মেয়াদ শেষ হয়েছে। এমত অবস্থায় এই পাসপোর্ট প্রিন্টের কাজে ব্যবহৃত মেশিন, কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার ইতিমধ্যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে। ফলে মেশিন রিডেবল পাসপোর্ট সময়মতো ডেলিভারি দেওয়া দুরূহ হয়ে পড়েছে। বর্ণিত অবস্থায় মেশিন রিডেবল পাসপোর্ট অর্থাৎ এমআরপি পাসপোর্টের পরিবর্তে ই পাসপোর্ট গ্রহণ করার জন্য কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকদেরকে অনুরোধ করা হলো। এরপরও প্রবাসী বাংলাদেশিদের সুবিধার কথা বিবেচনা করে যে সকল ব্যক্তির ই পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে জটিলতা রয়েছে তাদের জন্য সীমিত পরিসরে ডিসেম্বর 2025 পর্যন্ত মেশিন রিডেবল পাসপোর্ট ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর হতে ইস্যু করে বাংলাদেশ দূতাবাস কুয়েত হতে বিতরণ করা হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেকেই জানতে চেয়েছিলেন এমআরপি পাসপোর্টের ব্যাপারে। শুধুমাত্র 2025 সাল পর্যন্তই এমআরপি পাসপোর্ট বিতরণ করা হবে, তাও আবার খুবই কম সংখ্যক, খুবই সীমিত আকারে। তাই সকলেই ই পাসপোর্টের জন্য সকল প্রকার প্রস্তুতি গ্রহণ করুন। এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন ইংলিশ ভার্সনের সহ এগুলোতে যদি সংশোধনের দরকার পড়ে অথবা নামের অক্ষর পরিবর্তনের কোনো দরকার পড়ে তবে সকল প্রকার প্রস্তুতি গ্রহণ করে রাখুন। ই পাসপোর্ট বানানোর জন্য প্রস্তুত হয়ে যান। এবারে জানিয়ে দিচ্ছি পাসপোর্ট সংক্রান্ত আরও কিছু আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে বেশ কিছু এমআরপি পাসপোর্ট এবং ই পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো সকাল 9টা থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত। অন্যদিকে 22 এপ্রিল 2025 থেকে কুয়েতে নতুন ট্রাফিক আইন চালু হয়ে গিয়েছে। কুয়েতের হাইওয়ে রাস্তাগুলোতে উন্নত প্রযুক্তির মাধ্যম এবং A1 ক্যামেরার মাধ্যমে গাড়ি চালকদেরকে পর্যবেক্ষণ করা হবে। এতে করে যানজট নিরসন এবং সড়ক দুর্ঘটনা অনেকটাই কমে যাবে বলে আশা করা যাচ্ছে। নিয়ম প্রতিষ্ঠার প্রথম দিনেই রাস্তাগুলোতে গাড়ি চালকদেরকে মসৃণভাবে গাড়ি চালাতে দেখা গিয়েছে। তবে ইতোমধ্যেই বেশ কয়েকজনকে নিয়ম ভঙ্গ করতেও দেখা গিয়েছে, যারা গাড়ি চালানোর সময় মোবাইল চালিয়েছে এবং সিট বেল্ট পরিধান করেনি। এছাড়াও রেড লাইট সিগন্যাল অতিক্রম করাও এর মধ্যে ধর্তব্য ছিল। জানিয়ে দিচ্ছে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কুয়েতের অভ্যন্তরে ক্রিপ্টোকারেন্সি ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিয়েছে। ক্রিপ্টোকারেন্সি মাইনিং এটি একটি অনুমোদিত কার্যকলাপ যা বিভিন্ন আইন লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে। এই অভ্যাসটি অধিক বিদ্যুৎ খরচের কারণে হয়, যার ফলে বিদ্যুৎ ওভারলোড হয় এবং পরিষেবা ব্যাহত হয়। যারা ক্রিপ্টোকারেন্সি মাইনিংয়ের সাথে যুক্ত রয়েছেন এখন থেকে এটিকে পরিহার করতে হবে।
অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিযানের ব্যাপারে প্রকাশ করেছে যে ১৩ এপ্রিল ২০২৫ থেকে শুরু করে ১৭ এপ্রিল ২০২৫ অর্থাৎ মাত্র এক সপ্তাহে পুরো কুয়েত জুড়ে বিশেষ অভিযান চালিয়ে আকামা আইন ও শ্রম আইন লঙ্ঘনকারী সহ রাস্তার পাশে অবৈধ দোকানদার বা ভাসমান বিক্রেতা হিসেবে প্রায় ৪১১ জন প্রবাসীকে গ্রেফতার করেছে, যারা বিভিন্ন জাতীয়তার ছিল। এ ব্যাপারে হুঁশিয়ারি দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে যে আগত দিনগুলোতে এ ধরনের অভিযান আরও জোরালোভাবে পরিচালিত হবে। কুয়েতি নাগরিক এবং প্রবাসীদেরকে যে কোনো ধরনের অবৈধ কার্যকলাপের সংবাদ দিতে 112 নাম্বারে ফোন করে সহযোগিতা চাইতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।